আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনার সাথে কথা বলবো হচ্ছে কিছু ডাইনিং টেবিলের মডেল নিয়ে। অনেক ক্লায়েন্ট আমাদেরকে বলেছিল, দর্শকরা বলেছিল যে কিছু ডাইনিং টেবিলের কালেকশন দেখান। আজকে সকালবেলা, আজকে তারিখ হচ্ছে 22 তারিখ 2023 সাল, 24 সাল, আমরা নভেম্বর মাসে কথা বলতেছি। আজকে সকালবেলা কাস্টমার এসেছিল, একটা ডাইনিং টেবিল নিয়েছে। তো উনি বলেছিল যে ডাইনিং টেবিল নিয়ে ভিডিও করুন, যেহেতু শীতকাল। দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করবো হচ্ছে এই ডাইনিং টেবিলটি দিয়ে। এটাকে আমরা বলি হচ্ছে 5 গোলাপ ডাইনিং টেবিল। 1 2 3 4 5, 5টা গোলাপ আছে। দেখতে খুবই চমৎকার ডাইনিং টেবিলটি। এই ডাইনিং টেবিলটি হচ্ছে 6 চেয়ারের 3.5 ফিট বাই 5.5 ফিটের হয়। মাঝের যে নকশাটা দর্শক বন্ধুরা, খুবই চমৎকার নকশা করা আছে। এবং এটাতে আমরা যে পলিশটা ব্যবহার করেছি এটা হচ্ছে সম্পূর্ণ ইটালিয়ান লেকার পলিশ ইউজ করা হয়েছে। দর্শক বন্ধুরা, আরেকটা বিষয় হচ্ছে অনেকে কিন্তু চান যে আপনারা এই গোল্ডেন কালার পছন্দ করেন না, আপনি চান হচ্ছে এক কালার। আমরা কিন্তু ন্যাচারাল কাঠে কাঠ কালার এক কালার করে দিতে পারবো, আপনার রুচির উপর ডিপেন্ড করে। দর্শক বন্ধুরা, এবার একটা কথা বলবো IT dining table নিয়ে। এটি হচ্ছে এই ডাইনিং টেবিলটি আমাদের শোরুমে সবচেয়ে বেশি বিক্রিত হচ্ছে এই ডাইনিং টেবিলটি। খুবই চমৎকার ডাইনিং টেবিলটি, এটির দাম হচ্ছে 85,000 টাকা। এবার দর্শক বন্ধুরা, আমরা কিছু বেড নিয়ে কথা বলি। যেমন এই বেডটি, এটি হচ্ছে ফর্ম কাটিং এর একটি বেড, খুবই চমৎকার একটি বেড। এটি হচ্ছে 3 ইঞ্চি সলিডের উপর করা হয়েছে। আমি স্পিডে আপনাদের দাম বলে দিব সবগুলো, ভালো লাগলে স্ক্রিনশট দিবেন আপনারা। এই চমৎকার বেডটির দাম হচ্ছে 85,000 টাকা। পাশাপাশি এই একটা বেড আছে রজনীগন্ধা বেড, এটিও 3 ইঞ্চি সলিডের উপর করা হয়েছে, 6 ফিট বাই 7 ফিটের একটি বেড। দেখতে খুবই স্মার্ট দর্শক বন্ধুরা, এবং ইটালিয়ান লেকার পলিশ করা হয়েছে এবং এটাতে বিছানা দেওয়া হয়েছে গর্জন কাঠের, পাকা পোক্ত বিছানা দেওয়া হয়েছে। কাঠে যদি আপনারা চান কাঠে কাঠ কালার নেবেন, সেটাও কিন্তু সম্ভব। এরপরে কথা বলবো হচ্ছে একটি বেড নিয়ে। এটি হচ্ছে অনেকে সমান চায়, সেক্ষেত্রে আমরা সমান করে দিতে পারবো। এই চমৎকার বেডটাকে দেখতে দারুণ, একেবারে স্মার্ট কোয়ালিটির একটি বেড। দর্শক বন্ধুরা, এবার একটি কথা বলবো এটি নিয়ে। এটি আজকে সকালবেলা এক কাস্টমার এসে দেখে গেছে, হয়তো বা বায়না করতে পারে। এটি হচ্ছে 4 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশাগুলো করা হয়েছে এবং ইটালিয়ান লেকার পলিশ করা হয়েছে। এরপরে কথা বলবো হচ্ছে এই বেডটি নিয়ে, ময়ূর বেড। আচ্ছা দর্শক বন্ধুরা, এই বেডটির দাম হচ্ছে 1,65,000 টাকা। লাইফ টাইম যারা চান সারা জীবনে আর কোনো খাট কিনবেন না, তাহলে কিন্তু এই খাট কিনতে পারেন আপনারা। দর্শক বন্ধুরা, এবার কথা বলবো হচ্ছে এই বেডটি নিয়ে। এটাকে বলি হচ্ছে আমরা ময়ূর বেড, এবং দূর থেকে দেখলে খুবই চমৎকার লাগে এই বেডটি, স্মার্ট লুক আছে এবং দেখতে অসম্ভব সুন্দর। এটির দাম হচ্ছে 85,000 টাকা। এই খাটটি যদি আপনি দূর থেকে দেখেন খুবই স্মার্ট লাগবে এবং লুকটা কিন্তু ওয়াসাম। এই খাটটির দাম হচ্ছে 95,000 টাকা। এছাড়াও অবশ্য বন্ধুরা, আমাদের কাছে আলমিরা, cabinet, wardrobe, ড্রেসিং table, showcase, everything সবকিছুই আছে। চাইলে আপনারা সরাসরি শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা লালবাগের পাশে কামরাঙ্গীর চর জায়গার নাম, মাতবর বাজার হচ্ছে এলাকার নাম। এখানে আমরা কিছু একটা বেড অর্ডার হয়েছে, এই বেডটি রাজকীয় একটি বেড অর্ডার হয়েছে। এখানে ওয়ারড্রপ আছে, ড্রেসিং টেবিল আছে, অসংখ্য ফার্নিচার আছে। আপনাদের মনে কোন ফার্নিচারটি আছে আপনারা আমাদেরকে বললে আমরা সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকে তৈরি করে দিব। আপনারা জানেন যে আমরা Libaan Furniture দীর্ঘদিন যাবৎ সেগুন কাঠ নিয়ে কাজ করি, দীর্ঘদিন যাবৎ আমরা ন্যাচারাল সেগুন কাঠ নিয়ে কাজ করি। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে এসে আপনার মন মতো ফার্নিচার তৈরি করতে পারেন। এছাড়াও অসংখ্য ডিজাইন আমাদের কম্পিউটার আছে, অথবা আপনি কোনো দোকানে কোনো একটা ডিজাইন দেখলেন, দেখার পর ভালো লাগলো, সেটি আমাদেরকে দিবেন, আমরা ন্যাচারাল কাঠ দিয়ে আপনাদেরকে ফার্নিচার তৈরি করে দিব। দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমাদের মোটামুটি শোরুমে সোফা বলেন, এভরিথিং আমরা আপনাদের মতো করে আপনারা যে সমস্ত অর্ডারগুলো দিবেন আমরা ঠিক সেভাবে করে দিব। তাহলে আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। দর্শক বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে একটা লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। আপনি যখন লাইক সাবস্ক্রাইব করেন, এই ভিডিওগুলো সবার সাথে শেয়ার হয়, কারো না কারো কাছে ভালো লাগে সে আমাদেরকে অর্ডার করে এবং আমাদের সবার একটা বিক্রি একটা রিজিকের ব্যবস্থা হয়ে যায়। আজ তাহলে এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাবো। আসসালামু আলাইকুম।